Hey everyone, আসসালামু আলাইকুম। This is Madhakanta.
আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে বান্দরবন প্লাস কক্সবাজার। লম্বা সময়ের প্ল্যান আজকে সাকসেস হতে যাচ্ছে ইনশাল্লাহ। আমরা তিনজন আজকে বান্দরবন প্লাস কক্সবাজার উদ্দেশ্যে রওনা দিতেছি। এখন সময় হচ্ছে 12টা 1। আমাদের উদ্দেশ্য ছিল 10টার মধ্যে রওনা দেওয়া, কিন্তু রবিনের কারণে কিছুটা লেট হয়ে গেল। যাই হোক, এখন 12টা বাজে, আমরা রওনা দিতেছি বান্দরবানের উদ্দেশ্যে। একটা না ইনশাল্লাহ কুমিল্লা যেয়ে পৌঁছাবো আশা করি। সেখান থেকে আমরা রেস্ট টেস্ট নিয়ে তারপর চট্টগ্রামের উদ্দেশ্যে, তারপর যদি ভালো লাগে হয়তো ডিরেক্ট চালাবো, নাইলে আমরা আবার ওখান থেকে রেস্ট টেস্ট নিয়ে তারপর যাব। বাইকের ব্যাপারটা হচ্ছে যে যখনই যেখানে জার্নি করি আমরা নিজেদের মতো করে রেস্ট করি, তারপর ছবি টবি তুলি, সময় কাটাই, চা খাই, আনন্দ ফুর্তি করি, দেন সেখান থেকে আমরা রওনা দিই। যাই হোক, আমাদের আজকের সফরটা যাতে ঠিকঠাক মতো হয় সেটার জন্য সবাই দোয়া করবেন। শুরু করা যাক ইনশাল্লাহ।
সো রাইডিংয়ের শুরুতে মহান আল্লাহ তাআলার নামেই আমাদেরকে রাইডিং শুরু করা উচিত, দোয়া পড়ে নেওয়া উচিত। প্রত্যেকে অনেকে অনেকে আমরা এই ভুলটা করি যে রাইডিংয়ের শুরুতে আমরা দোয়া পড়ি না, আল্লাহর উপর তাওয়াক্কুল করি না। আমি মনে করি আমাদের আল্লাহর উপর তাওয়াক্কুল করে দেন রওনা দেওয়া উচিত। শুরুতে বিসমিল্লাহ, সম্ভব হলে বাসা থেকে বের হওয়ার সময় আয়াতুল কুরসি পড়া, দেন বাইকে ওঠার সময় বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া আলা রাব্বুল আরশিল আযীম। আল্লাহ তুমি সহি সালামতে পৌঁছে দিও। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নাম নিয়ে রওনা দিতেছি।
ঢাকা থেকে মিরিঞ্জা ভ্যালি হচ্ছে 370 থেকে 80 কিলো, প্রায় লম্বা একটা জার্নি। আমাদের দু এক জায়গায় রেস্ট টেস্ট নিয়ে যেতে হবে। হাইওয়েতে রাইডিংয়ের আগে গাড়ির সার্ভিসিংটা অবশ্যই চেক করে নেওয়া উচিত। আমি শ্রীমঙ্গল থেকে আসার পরে গাড়িতে আর সার্ভিস দেই নাই, কারণ তখন সার্ভিসটা ফুলফিল ছিল, মাঝখানে কোনো ট্রাবল দেয় নাই, শুধু মোবিলটা চেঞ্জ করছিলাম যাওয়ার আগে। সেটা প্রায় 3000 কিলো যাবে ইনশাল্লাহ। তো আপাতত যেটা আছে পারফেক্টলি আছে, সমস্যা নেই। ব্রেকিং সিস্টেম, টায়ার প্রেশার সব ঠিকঠাক আছে আলহামদুলিল্লাহ। শরীরের এনার্জি আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছে। তো রাতে আর কথা না বলি, ডিরেক্টলি কুমিল্লা চলে যাই। কুমিল্লা যেয়ে ওখান থেকে আমরা ক্যামেরা অন করব, তারপর সেখান থেকে চেষ্টা করব আশেপাশের যে এনভায়রনমেন্ট আছে সব কিছু দেখানোর জন্য। এই ঢাকা থেকে কুমিল্লা পর্যন্তই রাস্তাটা একটু জ্যাম থাকে, গাড়ির চাপ থাকে, তারপরে আবার মোটামুটি রাস্তা একদম ফাঁকা থাকে। সো এই জ্যাম ঠেলে আসলে কথা বলা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। সো আমি চাইতেছি যে কুমিল্লা যেয়ে এখান থেকে কুমিল্লা যাওয়ার পর আমি কথাবার্তা শুরু করি এবং ভিডিওটা অন করব। আপাতত ক্যামেরাটা এখানে অফ করতেছি, কুমিল্লা যাই। কুমিল্লা যাওয়ার পর ক্যামেরা অন করে বিভিন্ন ভিডিও আপনাদের দেখাবো ইনশাল্লাহ। সো দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
সময় এখন 2:50। কুমিল্লা টাইম স্কোয়ারের যেই হাইওয়ে রেস্তোরাঁ আছে সেটাতে ঘন্টাখানেক ব্রেক নিলাম। 1 ঘন্টা বিরতি শেষে চট্টগ্রামের উদ্দেশ্যে ইনশাল্লাহ প্রায় 1.5 ঘন্টা একটানা জার্নি করছি। হালকা নাস্তা করা হয়েছে এখান থেকে। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলা আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া আলা রাব্বুল আরশিল আযীম। রাতের রাইডিংটা সত্যি একটা এনজয়েবল বিষয়, আবার সাথে প্যারাও থাকে যে এখানে আসলে সব ধরনের গাড়ি চলাফেরা করে। তো লং রুটে হয়েছে কি, মানে রাতে বিশেষ করে কেউ কাউকে টাইম দেয় না। যেমন এই সমস্ত বাজেম, সৌদিয়া হানিফ, শ্যামলী, ওরা চায় রোডে ওরাই রাজ করবে। আর বাইকারদের তো ওরা কোনো গাড়ি মনে করে না, মানে মানুষ যেটা আমরা আমাদেরকে যে কেয়ার করতে হবে এই জিনিসটা করেই না। তো তারপরেও সেফ জোনে গাড়ি চালাই, চেষ্টা করি যে যতটুকু সম্ভব সেফ জোনে গাড়ি চালানোর জন্য। আমরা পাগলামিও করি না, গাড়ি জোরে চলে, খুব জোরেই চলে আলহামদুলিল্লাহ। তবে জোরে চালানো একটা, আর একটা হচ্ছে উল্টাপাল্টা চালানো একটা। চেষ্টা করি সাবধানতার সাথে চালাইতে, তারপর বাকিটা আল্লাহ আল্লাহ ভরসা। যদি আল্লাহ রহম করে তো ঠিকঠাক মতো পৌঁছে যাবো আমাদের গন্তব্যস্থল মিরিঞ্জা ভ্যালিতে ইনশাল্লাহ। এখন সময় অলরেডি 2:55, প্রায় 3টা বেজে গেছে। আমরা এখন কুমিল্লা টাইম স্কোয়ারে বিরতি শেষে যাচ্ছি হচ্ছে চট্টগ্রামে। একটানা 130 কিলো চালানোর প্ল্যান করছি। একটানা অনেক লম্বা সময় যদি গাড়ি চালানো না যায় তাহলে রাস্তা আগানো যায় না। তারপর হচ্ছে ঘুমের একটা চাপ থাকে। যেমন আমার তো নর্মালি অভ্যাস হচ্ছে যে আর্লি স্লিপিং, মানে আমি আগে আগে ঘুমিয়ে যাই, 10টা 11টার মধ্যে ঘুমানোর চেষ্টা করি। আবার ভোরবেলা ফজর সময় উঠতে হয়। তো দেখা গেছে যে ফজর পর আর সাধারণত ঘুমানো হয় না, তো যার কারণে আপনার ঘুমের একটা প্রেশার থেকে যায়। তো আজকেও তো রওনা দিছি হচ্ছে আমরা 10টা 11টার দিকে বাসা থেকে বের হয়েছি। তো যেই সময়টা আমার জন্য ঘুমের প্রেশার হয় আর কি, সেই সময়টাতেই আমি বাইক নিয়ে বের হয়ে গেছি। তো প্রথম 1 ঘন্টা একটু ভালো লাগলো, বাকি সময়টা আমার জন্য অনেক প্যারা হয়ে গেছে, কারণ ঘুম ছিল প্রচুর। রাস্তা আমি একদম কি বলে আফসা আফসা দেখতেছিলাম। আবার মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা গাড়ি চালানোর পরে কিন্তু একটা টায়ার্ডনেস চলে আসে অনেকটাই। সব মিলে একটা ইসের মধ্যে ছিলাম আর কি।
তন্দ্রাচ্ছন্নতার মধ্যেই ছিলাম আর কি। যাক আলহামদুলিল্লাহ, এখন রেস্ট টেস্ট নেওয়ার পরে চোখে মুখে পানি টানি দিছি, দেওয়ার পরে অনেকটাই রিফ্রেশ লাগতেছে। আশা করি সামনের আরো 1-1.5 ঘন্টা গাড়ি অনায়াসে চালাতে পারবো। সো রাতের ভিউ আসলে কি দেখাবো, এখন জ্যাম ট্যাম নাই, কুমিল্লা পার হওয়ার পরে মোটামুটি জ্যাম থাকে কম, আর যত রাত্র হবে গাড়িতে চাপ কম থাকে আর কি। সিটির মধ্যে হয়তো প্রেশার থাকে, বাট হাইওয়েতে যত রাত্র হবে তত গাড়ির চাপ কম থাকে, তো অনায়াসেই 100 প্লাস গাড়ি টানা যায়। তারপরে আমার পিছনে পিলিয়ন আছে আশিককে নিয়ে প্রথম, মানে হাইওয়েতে প্রথম আমি লং ট্যুরে পিলিয়ন নিয়ে চালাইতেছি। সো ফাইনালি বের হয়ে গেলাম বাসা থেকে লং ট্যুরের জন্য। সবকিছুর উপর আসলে আল্লাহ সিদ্ধান্ত সবকিছু সবচেয়ে বড় আর কি। আল্লাহ সিদ্ধান্তর উপরে তো আর কিছু করার থাকে না, আমাদের চেষ্টা থাকে, আমরা স্বপ্ন দেখি, আশা করি, তারপর চেষ্টাও করি, বাট আল্লাহ যদি ভাগ্যে না রাখে সেটাতে আসলে বেটার কিছু পসিবল না। ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে। তো রাতের ভিউতে আসলে খুব বেশি কথা না বলি, ডিস্টার্ব ফিল হইতেছে, কারণ রাতে এমনিতেই এক টেনশন, তারপর হচ্ছে কথা বলতে গেলে কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যায়। সো এখন থাকুক আপাতত, পিছনে বাস আছে, মেবি সৌদিয়া পরিবহন খুব ডিপে মারতেছে, ওভারটেক করবো আর কি। যাক চান্স দিব না, আমিও ইন্ডিকেটর দিয়ে বের হয়ে যাই সামনে দিয়ে। তো আপাতত এখানেই থাকুক, তারপর সকালে সূর্য উঠলে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে, অনেক গল্প হবে। যেহেতু ফার্স্ট এক্সপিরিয়েন্স বান্দরবানে, সো অনেক কিছু বলার আছে, অনেক কিছু শেয়ার করার আছে। সো ইনশাল্লাহ আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করবো আর কি। তো আপাতত আসসালামু আলাইকুম।
চলে আসছি পটিয়া রোডে। পটিয়া রোডের মাথায় আনসার ক্যাম্পের একটা মসজিদ আছে, সেই মসজিদে আমরা ফজর নামাজ পড়লাম। নামাজ শেষে আমরা এখন রওনা দিব চকরিয়া উদ্দেশ্যে।
হ্যাঁ, বিসমিল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাসবিয়াল্লাহ, লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া আলা রাব্বুল আরশিল আযীম। আলহামদুলিল্লাহ, আমরা এখন আছি পটিয়া হাইওয়েতে। সময় এখন 6:21 মাত্র। আনসার ক্যাম্পের একটা মসজিদে আমরা ফজরের নামাজটা শেষ করলাম। তো 2:55-তে আমরা ছিলাম হচ্ছে কুমিল্লাতে, কুমিল্লা হাইওয়ে রেস্তোরাঁ। সেখান থেকে এই মুহূর্তে আছি আমরা পটিয়া হাইওয়েতে। এখান থেকে ডিরেক্ট হচ্ছে কক্সবাজার রুটে। আমরা এখান থেকে চকরিয়া থেকে আমরা বান্দরবানের উদ্দেশ্যে রওনা হবে না, বান্দরবান লামা উদ্দেশ্যে রওনা দেবো আর কি ইনশাল্লাহ। যেমন ঠান্ডা তেমন কুয়াশা, সব মিলে আলহামদুলিল্লাহ ওয়েদারটা নিয়ে এনজয় করতেছি। ঠান্ডাটা বেশি হওয়ার কারণে একটু বেশি মজা লাগতেছে। প্রোটেকশন যথেষ্ট নিচ্ছি, তারপরেও মাঝে মাঝে চেপা চাপা দিয়ে একটু হাওয়া টাওয়া ঢুকে যায়, তো দেখা যায় যে তখন একটু শীতটা বেশি লাগে। কিন্তু আলহামদুলিল্লাহ এখন ওয়েদারটা অস্থির লাগতেছে, অস্থির সুন্দর লাগতেছে। মানে একদম সাদা, ধুতু সাদা, কিচ্ছু দেখা যায় না, এমন একটা অবস্থা। সত্যি শীতের এই সকালটা অনেকটা এনজয়েবল। হ্যাঁ রবেন, বুঝি না, চল চল। ভাই গলা ভাঙ্গে শেষ, আমার কণ্ঠ পুরো চেঞ্জ হয়ে গেছে না, আমি জানি কি কমু। হ্যাঁ, এটা হচ্ছে লামা যাওয়ার আগে কাকারা এলাকা, এলাকার নাম হচ্ছে কাকারা। আর এটা হচ্ছে হযরত শাহ ওমর রহমতুল্লাহ আলাইয়ার মাজারের গেট। সামনে বেবি হযরত শাহ ওমর আউলিয়ার মাজার আছে সামনে। আর এটা হচ্ছে এভাবে হচ্ছে লামার যাওয়ার পথ। আমরা এই হোটেলে বিরতি নিয়েছি সকালে নাস্তা করার জন্য। নাস্তা আইটেম কি আছে কাকা?
আছে, পরোটা আছে,
ভাত আছে? ভাত আছে,
একটু পরে হবে একটা।
মারুটি হবে, ডাল পরোটা হবে, ডাল ভাজি হবে।
মানে রুটি পরোটা রেডি আছে। ভাত হলে রবিন রে, সারা রাত কষ্ট করেছি, তোকে ভাত খেয়ে ফেললে 16 গেলে তো কি কও? আর কি ভাত খেয়ে ভাই অল্প করে জায়দ খান। কাকারা চকরিয়া থেকে আমরা নাস্তা নাস্তা করলাম হোটেলে। এখানকার স্থানীয় মানুষদের সাথে কিছুক্ষণ দুষ্টামি ফাইজলামি করলাম। খুব আন্তরিক এবং সরল মনের মানুষগুলা, খুব মায়া পড়ে গেলাম আর কি। ভাইয়েরা বারবার জিজ্ঞেস করতেছিল যে আপনারা আসবেন কিনা এখানে আবার। ঠিক আছে, ওঠো রবিন, আগে যা। সময় এখন 9:39। লামা মিরিঞ্জা পর্যন্ত সময় আছে আরো, রাস্তা হচ্ছে প্রায় 20 থেকে 25 কিলো হবে আর কি সর্বমোট। বেশিক্ষণ সময় লাগার কথা না ইনশাল্লাহ। তারপরেও যেহেতু সারা রাত গাড়ি চালাইছি, খুব টায়ার্ড, খুব বেশি প্রেশার নিয়ে গাড়ি চালাইতে পারতেছি না, ঘুমের জন্য চোখ খুব ব্যথা করতেছে। নাস্তা খাওয়ার পর তো শরীরটা একদম ছেড়ে দিয়েছে। তারপরও যতটুকু সাহস নিয়ে দাঁড়াইছি, বাইকে উঠছি, রাইডিং করতেছি। শীতের যে প্রোটেকশন নিয়ে আসলাম, সারা রাত তো সার্ভিস দিছে, বাট সেটা এখন অস্বস্তি লাগতেছে, খুব গরম।
একটা বিষয় ডিপলি ফিল করলাম, ভাবলাম যে আপনাদের সাথে সেটা শেয়ার করি। গতকালকে বাইকে যখন আমরা রওনা দিই তখন যথেষ্ট ঠান্ডা ওয়েদার ছিল, হাইওয়েতে প্রচুর বাতাস ছিল, ঠান্ডা ছিল, যার কারণে ঠান্ডা থেকে বাঁচার জন্য আমরা শীতে যতটুকু প্রোটেকশন নেওয়ার জ্যাকেট, তারপর চেস্ট গার্ড থেকে শুরু করে মাফলার সব কিছু গুছগাছ করে নিয়ে দেন আমি রাইডিংয়ে বের হয়েছি। তো রাইডিংয়ে বের হওয়ার জন্য এত কিছু আমি মানে এত কিছু, এত গিয়ার্স বা এত জিনিসপত্র আমি ইউজ করছি, আমার কাছে একটু বিরক্ত লাগে নাই, কারণ প্রত্যেকটা আমার প্রয়োজন ছিল। তারপর সারা রাত গাড়ি চালালাম, সবগুলো ব্যবহার করলাম। সকালবেলা যখন রোদের প্রখরতা বাড়লো, আস্তে আস্তে প্রত্যেকটা জিনিসটা আমি গাড়ি থেকে খুলে ফেলতেছিলাম। জ্যাকেটটা খুব বেশি ভারী, গরমের মধ্যে পরা যেতেছিল না, জ্যাকেটটাও খুললাম। গলার মাফলার ছিল, সেটাও অস্বস্তিকর লাগতেছিল, খুলে ফেললাম। তারপর ভারী যা ছিল যেগুলো শীতের জন্য প্রোটেকশন নিয়েছিলাম সেগুলো প্রত্যেকটাই খুলে ফেললাম। তারপর অনেকটা রিল্যাক্স এবং ফ্রি হয়ে গাড়ি রাইডিং করতেছি। তো খানিকটা সময় চিন্তা করলাম যে গতকালকে রাতেও যে সমস্ত জামা কাপড়গুলো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল, দিনের সূর্য উঠতেই সেগুলো আমার কাছে একদম অপ্রয়োজনীয় হয়ে দাঁড়াইছে। আমাদের লাইফটা অনেকটা এরকমই হয় যে অনেক মানুষ আছে আমাদেরকে খুব কাছে টেনে নেয়, খুব গুরুত্ব দেয়, তারপর একটা সময় পরে দেখা যায় যে তারা আমাদেরকে দূরেও সরায় দেয়, গুরুত্বটা কমায় দেয়। যখন তার প্রয়োজনে ছিলেন তখন আপনার গুরুত্ব একরকম ছিল, আর যখন আপনার প্রয়োজন ফুরিয়ে গেছে তখন ততটাই অস্বস্তিকর এবং গুরুত্বহীন হয়ে পড়ছেন তার কাছে। মানুষের জীবনটা সত্যি একটা অদ্ভুত, প্রতিটা পদে পদে আপনার জন্য শিক্ষা যদি আপনি শিখতে চান। আমাদের ছোট্ট জীবনে মানুষের অনেক রূপ দেখছি, তাই মাঝে মাঝে ভাবি আসলে দুনিয়ার এই মানুষকে খুশি করা, এই পরিবারের মানুষকে খুশি করা, নিজের বউ বাচ্চাকে খুশি করা, বাবা মাকে খুশি করা, আত্মীয় স্বজনকে খুশি করা, বন্ধু বান্ধব থেকে শুরু করে এলাকাবাসী বিভিন্ন মানুষকে খালি আমরা জীবনের 70 থেকে 80% সময়টা আমরা ব্যয় করি মানুষকে খুশি করার জন্য। অথচ আমি যে একটা ব্যক্তি মানুষ, যে আমার লাইফেরও সাথে স্যাটিসফ্যাকশন আছে, হ্যাপিনেস আছে, আমি যে নিজেকে ফিল করার, আসলে নিজেকে উপলব্ধি করার সময়টুকু আমরা পাই না। যা যতটুকু পাই সেটুকু ব্যয় করি অন্যের পেছনে। আসলে এটা সত্যি খুব দুঃখজনক। মাঝে মাঝে যখন ভাবি খুব খারাপ লাগে। সামনে পাহাড়, মেঘ, তারপরে এখন হয়তো ঘাস টাস কেটে ফেলছে, কিন্তু ধান ক্ষেতগুলো অনেক সুন্দর ছিল, রাস্তাটা অনেক সুন্দর, সব কিছু মিলিয়ে অনুভূতিটা আসলে ব্যাখ্যা করার মতো না।
বান্দরবন লামা অনেকটাই সাজেকের ফ্লেভার। সাজেকে যাওয়ার সময় যেভাবে পাহাড় উঁচু নিচু, সেই একই ফ্লেভার বান্দরবনেও আপনি পেয়ে যাবেন। তবে মিরিঞ্জা ভ্যালিটাতে গেলে একদম পুরোই সাজেক মনে হবে আর কি। তবে বাকিগুলো হচ্ছে স্পট, সাজেক যেমন একটা মাত্র স্পট, কিন্তু বান্দরবন হচ্ছে আপনার প্রত্যেকটা জায়গায় একটা করে স্পট যদি আপনি ঘুরতে পারেন। আলীকদম এদিকে আশেপাশে অনেকগুলো ঝর্ণা আছে, পাহাড় আছে, অনেক টিলা আছে, মিরিঞ্জা আছে, পুরোটাই একটা দর্শনীয় এরিয়া। এই যে অলরেডি আমরা পাহাড়ের উপরে চলে আসছি, অনেকটুকু আমরা পাহাড়ের উপরে আছি, প্রায় 700-800 ফিট উপরে উঠে গেছে অলরেডি। 2.5 কিলো কথা বলছি আর কি। তো পাহাড়ি রাস্তা 2.5 কিলো যথেষ্ট রাস্তা, কারণ একবার উঠতে হয় নামতে হয়, এইভাবে আসলে অন্যান্য রাস্তায় 2-4 ঘন্টা গাড়ি চালালে যেরকম টায়ার হয়, এখানে 20-25 মিনিট 30 মিনিট গাড়ি চালালে সেম একই টায়ার্ডনেস চলে আসে। একটা গাড়ি বিকল হয়ে আছে আর কি। এখানে 100% সাবধান থাকতে হবে, কারণ পাহাড়ের যে ঢাল, এদিকে একদম খাড়া খাড়া পাহাড়, যদি বাইক নিয়ে পড়েন তাহলে অবস্থা পুরো খারাপ, প্রায় একসাথে 300-400 ফিট নিচে চলে যাবেন আপনি। তো সাবধানের কোনো মাইন নেই এখানে, একদম 100% সতর্কতা রেখে দেন আপনাকে বাইক রাইড করতে হবে। সারা রাত তো ঘুমাই নাই, সারা রাত তো নির্ঘুম গাড়ি চালাইছি। চোখটা বন্ধ করতে পারলে কিছুক্ষণ তাহলে হয়তো একটু ভালো লাগতো, কারণ এত সময় কনসেন্ট্রেশন, এত সময় আসলে কি বলে মস্তিষ্ক কাজ করাটা আসলে অনেকটা কঠিন হয়ে দাঁড়ায়। আর তাছাড়া আজকেই লাইফে প্রথম পিলন নিয়ে আমি পাহাড়ি রাস্তায়, এর আগে কখনো পিলন নিয়ে আসা হওয়ার অভিজ্ঞতা আমার নাই। গাড়ি একদম আগাইতেছে না বলতে গেলে চলে। এরকমভাবে গাড়িগুলো আসে, আল্লাহ, গাড়ি সাপের মতো পেঁচাতে পেঁচাতে আপনি গাড়ি চালাইবেন, কখন যে আপনি 1700-1800 ফিট উপরে উঠে গেছেন টেরই পাবেন না। কিন্তু সাজেক যখন গেছি ওইখানে খাড়া খাড়া রাস্তা ছিল অনেকগুলা, মানে বাইক অনেকগুলা আপনার উল্টায় পড়েও যায় এরকম রেকর্ড আছে। আমার সামনে দুই তিনটা বাইকই হয়ে গেছিলো, মানে খাড়া রাস্তার মধ্যে ইঞ্জিন অফ হয়ে গেছে অনেকের, অনেকে আর সামনে আগাইতে পারে না, নিচে নেমে গেছে গাড়ি, এরকম রেকর্ডও আছে। দেখেন কি লেভেলের নিচু উঁচা পাহাড়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আসলে ঘুরতে আসলে আল্লাহর নিদর্শন দেখা যায়। পাহাড় হচ্ছে আল্লাহর অনেক বড় একটা নিদর্শন দুনিয়াতে। নামো। কি রে, পুরো রাস্তা এমন রে, বেটা। পুরোটা কি এরকমই ভাই? দেখেন মেঘের উপর ওঠাটা কি পরিমাণ ডিফিকাল্ট, এর মধ্যে এই রাস্তা যদি পাকা হইতো তাও চিন্তা করতাম। অসম্ভব, মানে এন্দা ওঠা যাবে না, উল্টা গায়ে পড়বো বেটা। এই রাস্তা দিয়ে গাড়ি নেওয়া সম্ভব না। চিন্তা করছেন, সুন্দর জায়গা, উঁচুতে অনেক শান্তি লাগবো, কিন্তু এই অবস্থা হইলে তো ইম্পসিবল, হাইটে তো যাওয়া কঠিন হয়ে যাবো। মিরিঞ্জা ভ্যালি শুধু উঁচাই না, বাজে রাস্তা, বালু রাস্তা, স্লিপ করব এবং খাড়া রাস্তা। মানে এখানে যে আমি গাড়িটা রাইড করে ওঠাবো সেটাও মানে খাড়াটা প্রবলেম ছিল না, কিন্তু যদি রাস্তা শক্ত থাকতো তাইলে এটা বেটার হতো, বাট এটা ইম্পসিবল হয়ে দাঁড়াইবে এখন। আর গেলেও নামা যাবো না, মানে খাড়া রাস্তা পল্টি খেয়ে পড়ার চান্স আছে। ওই যে একদম কি বলে এটাকে, অনেক নিচু, মানে অনেক উঁচু পাহাড়ে উঠে গেছি আমরা অলরেডি। 1200-1300 1400 হইব অলরেডি উঁচা উঠছে, 1400 ফিট উপরে মিনিমাম। রবেন, ওটা 100% রিস্ক।